এখন আমি এখানে এই যে ফুলকপি বেগুন আলু দিয়ে ঝোল,
কি ব্যাপারে আমাকে একদিন ফোন করলো।
আর এখানে হচ্ছে চাউ চাউ ভাজছি সকালের টিফিনের জন্য। তো চাউ চাউটা ভাজা প্রায় হয়ে গেছে আমার, এই যে দেখতে পাচ্ছ এক প্যাকেট একবারে ছ প্যাকেট একবারে আর কি ভাজা করছি, হয়ে গেছে। এখন খাবো। এই যে এখানে চা করে রেখেছি, আমি আর আমার বর এখন চা খাবো, আর সবাই মিলে চাউ চাউ খাবো। সবার চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে মিষ্টি কুমড়ার বড়া করব, তাই আর কি মিষ্টি কুমড়া কেটে রেখেছি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? টাটা। তো এখানে রান্না হচ্ছে কালিয়া, মাছের কালিয়া। তো এদিকে যে পেঁয়াজ টমেটো বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখানে মাছ ভাজা রয়েছে, তো এখানে মাছের কালিয়া করব। তো এখন পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে একদম পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখো বন্ধুরা, ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে কোনো গন্ধ না থাকে। তো এদিকে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো। আর এখানে একটু ম্যাগিটা গরম করে নিচ্ছি, বাবা আসলো কাছ থেকে, তো বাবাকে এখন ম্যাগিটা দেবো। তো এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম, মশলাটা দিয়ে মানে মশলাটা আর একটু কষাবো জলটা দিয়ে।
আমার ফ্যান
তো বলো তোমরা কেমন আছো? ব্লগটা তো শুরু করে দিয়েছি, তোমরা কেমন আছো? অবশ্যই আশা করছি সবাই খুব ভালো আছো। তো একটু একটু করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো রাতের ভিডিও আর কি শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু ভুলো না।
একটা লাঠি আনতো,
তো এই যে বাবাকে দিয়ে দিই ম্যাগিটা,
মুরগি তো মরি গেছে।
নাও ম্যাগি গরম করলাম।
হ্যাঁ, মুরগি মরি ওই উপরে।
আর এদিকে দেখো আমাদের রাত্রের বেলা মানে জামা কাপড় ধোয়ার কি মানে তোড়জোড় চলছে, যেহেতু ছর্দি বাড়িতে থাকে না সেজন্য। তো দেখো ঝোল মানে একটু জল বেশি দিয়ে দিয়েছি, এবার আমি মাছগুলো ছেড়ে দেব।
মাছগুলো ছেড়ে দিলাম, এবার একটু ফুটবে, তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার ঝোলটা মানে কি বলবো, একটু ঝোল তো না, তো এটা একটু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো এই কুচনো ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। তো আমার রেডি ফাইনাল ডিশ মাছের কালিয়া। তো রান্নাটা অল্পর মধ্যে রান্নাটা অল্পর মধ্যে দেখালাম। তো রান্নাটা অল্পের মধ্যে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো এইভাবে রান্না করি, তোমরা কেমন করে রান্না করো অবশ্যই কমেন্টে বলো। আর প্লিজ একটা কমেন্ট করো, ভালো হয়েছে খারাপ হয়েছে, বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটা প্লিজ ক্ষমা মানে একটা কমেন্ট করে দিও। টাটা, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব তো করতেই হবে।